বেগম খালেদাসি আর জানা যায় যেই জানা যায় দেখেছেন আপনারা বাংলাদেশের ইসলামিক আলোচক সকলের পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজাদি ভাই তিনিও জানা যায় উপস্থিত হয়েছে আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস তিনিও জানা যায় উপস্থিত হয়েছে বাংলাদেশের দল মত নির্বিশেষে লক্ষ লক্ষ আলেম ওলামাই জানা যায় উপস্থিত হয়েছে শুধু কে তাই ডক্টর মিজানুর রহমান আজাদি ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন আল্লাহ আকবর বলেন এই যে আলেমেরা তাকে এত মহাব্বত করেন ভালোবাসেন কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি আল্লাহ আকবর বলেন তিনি আলেমদেরকে ভালোবাসতেন ইসলাম আলাদের পক্ষে কাজ করেছিলেন তিনি কখনো টুপিয়ালা দাড়িওয়ালাকে মামলা দিয়ে ফাঁসাইনি কোনো টুপিয়ালা দাড়িওয়ালাকে জেলখানায় বন্দি করেনি কোন আলেমকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে যায়নি কথা বলে ঠিক কিনা এদেশের কোটি কোটি মানুষ তাকে এই জন্যই ভালোবাসে কারণ তিনি ইসলাম আলাদেরকে ভালোবাসতেন তিনি ইসলামের পক্ষে কাজ করেছেন আজকে ডক্টর মিজানুর রহমান আজহারি বেগম খালেদ আজিয়া লাশ বহন করা খাটিয়ে কাঁধে নিয়েছেন কত বড় ভাগ্যবান একজন নারী আল্লামা মামুনুল হক তার লাশের খাটিয়া কাঁধে বহন করেছে। বাংলাদেশের সুন্নন ধর্ম একজন আলেম বাইতুল মাকরামের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামত বারাকাতুন তিনি নিজে তার জানাজার নামাজের ইমামতি করেছেন কত ভাগ্যবান একজন নারী ছিলেন বেগম খালাদিয়াজি বলেন আল্লাহু আকবার তার আজকে রাজকে বিদায় কোটি কোটি মানুষ দোয়া করতেছেন আর কাঁদতেছেন এই দোয়া এই আবেগ এই ভালোবাসা কয়েকজন ভাগ্যে জোটে কথা বলেন ঠিক না। আসলে দল মত নির্বিশেষে দেশের মানুষ যে তাকে ভালোবাসতেন এটাই তার প্রমাণ এটাই তার বহির প্রকাশ কথা বলেন ঠিক না আমরা আমাদের হৃদয় থেকে তার জন্য দোয়া করি আল্লাহ নেত্রী বেগম আপনি শেফা আল্লাহ তালা তার কবরটাকে চান নাচের বাগান বানায় দেন জোরে বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন তার জীবনের সমস্ত তুলুটি আল্লাহ মাফ করে দেন চিল্লা বলুন আমিন

পবিত্র কোরআনুল করিমের একশো আট নম্বর সুরা মোট আয়াত আছে তিনটি রুকু আছে একটি বিশ্ব নবী মক্কার জিন্দিগি তাল্লা রব আলিন এই সুরাটি নাজিল করেছেন সকলেরই জানা সুরা অনেকে ভাবতেছেন হুজুর এই সুরার থেকে ওয়াজ করবেন যদি জানতাম আপনার মা আসতাম না এরকমটা ভাববেন না বলেন তো বাজান পরিচিত পথে পথ চলা সহজ না কঠিন একটু কথা বলা লাগবে ঘুমাইছেন পরিচিত পথে পথ চলা সহজ না কঠিন পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে পরিচিত পথে চলতে যেমন ভালো লাগে বক্তা যদি পরিচিত আয়াত বা সুরাত থেকে আলোচনা করে সেইটা শুনলে আরো বেশি ভালো লাগবে কারণ এই সুরাটি আপনাদেরও মুখস্থ আছে হয়তোবা সুরা কাউসারের তাফসির আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা এভাবে শুনেন না কথা আছে এক একটা ফুলের এক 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 একটা শুকরান কথা বলে ঠিক কি না এজন্য আসুন আপনাদের দোয়া নিয়ে আল্লাহ পাকের দয়া নিয়ে আমি আলোচনা শুরু করছি কষ্ট হচ্ছে আপনাদের তাহলে সুরার নাম কাউসার জোরে বলেন কি নাম এক কারীমের ১০৮ নম্বর সুরা মোট আয়াত তিনটি রুকু আছে একটি

বিতারিতমর দা শয়তানের শয়ে কাছ থেকে আল্লাহ পাখির কাছে আশ্রয় পার্থনা চাচ্ছি পরমপূর্ণ মসিম দেলু আল্লাহ তালা নামে শুরু করছি ইন না আঃ তই না কেন কেও সলনি প্রবি কেওনাহার ইন না শানিয়া কাহুয়ান আল্লাহ ভারবার যে কোন আয়াত বা সুরার তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তালা সেই সুরাটি বা আয়াতটি নাজিল করেছেন সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই আরবিতে বলা হয় শানে নজুল যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় তাহলে আল্লাহ তালার হাবিবের ওপরে কোন সময় কোন প্রেক্ষাপটে এই সুরাটি নাজিল করেছেন আল্লাহ তালা একটু জানার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই ভাই একটু আওয়াজ দেয় সহযোগিতা করবেন আমি করব আজ আপনারা দেবেন আওয়াজ জবাব দিবেন ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট শ্রোতাদের স্পিরিটেই বারে বক্তার হিট আলোচনা হবে জায়গা মতো হিট আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে এখন আর অ্যাঙ্গেলে না যা বলবো সব ডাইরেক্ট অ্যাঙ্গেলে বলার দিন শেষ ডাইরেক্ট বলার বাংলাদেশ কথা বলে ঠিক না একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করেন পারবেন তো ইনশাল্লাহ তাহলে সুরার নাম বলবো কষ্ট হবে না একটু ধৈর্য নিয়ে আপনারা থাকেন এই সাড়ে বারোটা একটার মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করে দেব ইনশা এর বেশি আপনাদেরকে জানাবো না একটু ধৈর্য নিয়ে আমার কথা শোনে সারা শুনবেন না অনেক আবেগ আপনার ঠিক আছে সম্মানিত ভাইয়েরা আমার নবীজির প্রিয় সাহাবী হজরতে আনাস রাদি আল্লাহ বলেন নবীজি কাবার হাতি মে হেলান দিয়া বসা আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ মুখটা মলিন চোখের কোনা দিয়া অস্ত্র ঝরতেছে হজরতে আনাস ডেকে বলেন কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন বলুন সোবাহান আল্লাহ হজরতে আনাস ডেকে বলেন নবী গ এই মাত্র দেখলাম মনটা খারাপ মুখটা মলিন চোখের দিয়ে ঝরতেছে আবার কেন এবার মুসকি মুসকি হাসেন আমার নবী কেন কাঁদেন কেন হাসেন এর পেছনে রহস্য আছে না নাই নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর এক এক করে ছেলে সন্তানগুলো মারা যায় আবুল কাসিম মারা যায় আবু তাহের মারা যায় ইব্রাহিম মারা যায় বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা ছেলেগুলো জন্ম নেয় আর মারা যায় একটা ছেলেও জীবিত থাকলো না নবীজির কাছের চাচা নাম হলো আবু দেখে বলে ভাতিজা তুমি একটা লেজ কাটা তুমি একটা নির্বংশ তুমি একটা হাট খুঁড়ে জোরে কন্যা যদিও রসুলের চার চারটি কন্যা সন্তান জীবিত ছিল কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায় এই পৃথিবীর জমিনে আল্লাহ তালা অনেক নবী রাসুলকে পাঠিয়েছেন তাদের সন্তানগুলো জীবিত ছিল যৌবন পর্যন্ত প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত কিন্তু নবীজির একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না আল্লাহ তালা কেন শিশুকালে উঠায় নিলেন এর পেছনেও কারণ আছে না নাই জোরে বলেন আছে না নাই আমার ভাইয়েরা নবীজির ছেলে সন্তানগুলো আল্লাহ আল্লাহ কেন শিশু দলে উঠা নিলেন কেন একটা ছেলে জীবিত থাকলো না এর পেছনে কয়টি কারণ আছে একটু জানার দরকার আছে না নাই নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পেছনে কারণ আছে তিনটি জরে বলেন কয়টি নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না যে আল্লাহ তার রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের ছেলে সন্তানগুলোকে কেন শিশুকালে উঠিয়ে নিলেন একটা ছেলে কেন জীবিত থাকলো না এর পিছনে কি রহস্য কি সেই তিনটি কারণ কারাকারা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার হাতনামান আমার ভাইয়েরা কি তিনটি কারণ যদি আমি বলতে চাই তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে আমি কি এক নাম্বার আয় বাদ দিয়ে তিন নাম্বারে যাব আস্তে আস্তে শুরু করা যাক ধৈর্য নিয়ে আলোচনা শুনবেন ভাইয়েরা আমার আমি গুনাহগার যে কথা বলতে চাই অন্যদিকে আপন মানুষদের সমালোচনা আবার সাহাবা একরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেমনা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায় হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই নবীজির রাতে বেলা দারুল আরকামে বসা হযরতে বেলাল নবীজির দরবারে উপস্থিত হয়ে গেলেন নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখে বলেন নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনো দিন দেখি নাই বলুন সোবাহ আল্লাহ আপনার আমার নবী কতটাই সুন্দর ছিলেন জানেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা নহু বলেন পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে হযরতে জাবের বলেন একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজির চেহারা দিকে তাকাই ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় যত জোরে কণ্ঠ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কেমন নবী পাইছি বাজার নবীর সম্মান মর্যাদা কত একসাগে ওয়াজ করলাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জিলানী পীর সাহেবন্ন মুখস্থ আছে কপাল পরা নবীর নামটাও বলতে পারে না আম্মা জানাইশা থেকে বলে। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন আম্মা জানাইসা বলেন যারা ইউসুফ নবীর সিহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফলকার দিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল ওরা যদি একবার আমার নবীর সিহারার দিকে তাকাইতো শুধুমাত্র আঙ্গুল নয় আঙ্গুল কাটতে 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 হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুভাগ করে দিত মুহূর্তের জন্য টের পাইতো না আপনার আমার নবী এতটাই সুন্দর আম্মা জান আয়েশা বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে আমি আয়েশার একটা সূর্য আছে তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায় আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায় আম্মা জান আয়েশা বলেন একদিন রাতের বেলায় আমি সেলাইয়ের কাজ করতেছিলাম হঠাৎ করে হাত থেকে সইটা পড়ে গেল বাতিতে কোনো সেল ছিল না বাতি জ্বালাইতে পারলাম না অপেক্ষায় বইসা থাকলাম নবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়শা সালাম দিলেন নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন সালাম দিলেন তাহলে নবীর উম্মত হিসাবে এই আমল আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই বাড়িতে যাব ওকে সালাম দিবেন আসসালামু আলাইকুম রাহিমা কেমন আছো সোনা ঘরের দরজাটা খোলো না আমি তোমার লেটনের বাপ তোমার পাগল دیওয়া না બહુ খুশি হয় দরজা খুলবে কথা বলে ঠিক কিনা কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না ঘরে দরজা যে চিৎকারে মারে ডাক দেয় হ্যাঁ মা বাবে দরজা খোল বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া তোর পিঠের উপর কি যে হবি ভিতর থেকে বউ বলে রে স্বামী না সেকেন কথা বলেন বউকে সালাম দিবেন ঘরে ঢুকে কোনো কথা নাই প্রথমে বউকে সালাম দিবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ সালাম আছে যেখানে শান্তি আছে সালাম আছে যেখানে সমাধান আছে অনেক বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়

বইয়ের হাত ধরে মুসাফা করবেন পাশের বাড়ির ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে নিজের বউকে দেখে সালাম বের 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 হয় না আর পাশের বাড়ির ভাবিরে দেখলে সালাম উঠলে বের হয় আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন দিন দিন যে আপনার চেহারা হচ্ছে দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা এই বদমাইশ বিয়ে না হলে ভাবি ডাকলি কারে আছে না নাই বউকে সালাম দিয়ে হাত ধরে মুসাফা করবেন একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবে কার সাথে

চারটি সুন্নত জোরে বলেন কয়টি? চারটি। রাগ করতেছেন? না। স্লোগান শুনেন আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? সুখ খুঁজে পাচ্ছেন না? তাহলে দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালা। সন্ধ্যায় বিয়ে করে সকালে তালা। দাম্পত্য জীবনে সুখ নাই শান্তি নাই। ডিভোর্সের সংখ্যা, তালাকের সংখ্যা কমছেন আরছে। তাহলে জীবনে সুখ আর শান্তি পেতে হলে রাসূলের চারটি সুন্নত তামল কর লাগবে। এই চারটি সুন্নত কি কি ঘরে নিয়ে যাবেন?

সিরাজগঞ্জের মাটি মমিনদের ঘাটি সিরাজগঞ্জের মাটি ইসলামী আন্দোলনের ঘাটি সিরাজগঞ্জের মাটি আল্লাহ ঘাঁটি কথা বলুন সিরাজগড়ের মানুষ খুব ভালো চলেন আমার ভাইয়েরা গবীরের মনোযোগ দেখা কথাগুলো শুনে যান বাজান এই সার্টিফিকেট সুন্নাত কি কি বলতে গেলে মেল হয়ে যাবে একটু ধৈর্য ধারণ করে পরে আমি বলতেছি সময় থাকলে গবীরের মনোযোগ দেখা কথাগুলো শোনা যান আম্মা জানাইশাকে বলেন নবীজি যখন সালাম দিয়ে প্রবেশ করলেন সালাম দিতে বোক শরম লাগে অনেকে বলে না একজনের জিজ্ঞেস আপু না এই ঈদের দিন একটা বহু সারা চলে আল্লাহ এটা একটা নেককার করে বিবির ছোটাইয়া যায় ঘরে ঘরে একটা নেককার বিবির ব্যবস্থা করে দেন আমিন